দেখা না দিলে তুমি কথা কইও না। এই যে আফা যে কইছে আমি পার্শ্ববর্তী দেশে আছি, যে কোনো সময় টুস করে ঢুকে যাইম, তখন আজকে এতদিনই গেল তো আফা কই আমগো? আফা তো অন ঢুকে ন দে। হ্যাঁ, তোকে আফা অন তো ঢুকে ন, তোরা খামাকা কিনলে বাংলাদেশে বই বই এত এই বিশৃঙ্খলা সৃষ্টি করস, কিনলে খামাকা কিনলে কিন করস? তোকে আফা কোনোদিনও আসতো না, আর চলে গেছে আর আসতো না, তোকে ফালাই। তোরা যদি বুঝদি তাহলে তোরা আর এখন আফার কথা আর কলিও না। তোকে আফায় তোকে ফালাই যে চলে গেল হঠাৎ করে, এটা কি খাচ্ছে হয়েছে? খালেদা জিয়া কি গেছে নি কোনোদিনও? কোনোদিন গেছে? খালেদা তো যায় না। খালেদা নিজে কইছে এটা আমার স্বামীর দেশ, এটা আমার বাপের দেশ, এই দেশ আমার, এই দেশ ছাড়ি আমি কোথাও যাব না। খালেদা জিয়া গেছে নি কোনোদিনও জানা তো? তোগো নেত্রী তোগরে ফালাই চলে গেছে হঠাৎ করে, তাহলে তোরা কিনলে খামাকে কিনলে এখন এত কথা কস?